আমার প্রথম বক্তব্য হচ্ছে গিয়া যে সাপে যে আক্রমণ করতেছে মানুষ একটা রিস্ক।
হুম
এক ঘরও থাকি না, সবাই চায় এক এক লগে শুয়ে থাকি, কিন্তু এই সাপের ভয়ে ঘরতে দিনের বেলায় বাড়িতে ডর করে। এই দোয়া দোয়া রাস্তাঘাট দেখি একটা সাপ যাইতাছে, কিন্তু এদিকে একটা বস্তা পড়ে আসে, কিন্তু বস্তাটা ধরছি আর দেখি সাপটা চলে যাইতাছে।
এটা আসলে কিছু কাজ।
তো সাপ, এই সাপের কারণে অনেক মানুষ মারা যাইতেছে।
হুম হুম হুম
শরীয়তপুরে আরেকটা ঘটনার আরেক ওজাই নিজে মারা গেছে। রিকোয়েস্ট দেশে যেন কোনো অকালে মানুষ মৃত্যুবরণ না করে।
হুম হুম হুম
যে হোক, সে এগারো বছর বাইরে ছিল।
হুম আমি এখন শরীয়তপুর জেলা সখীপুর থানার আনু সরকার কান্দি গ্রামে আছি। এই গ্রামে সহ আশেপাশের আর কয়েকটা গ্রামে একটাই সমস্যা রিসেন্টলি সবাই দেখতেছেন এবং খুবই ভয়ে আছেন গ্রামবাসী, সেটা হচ্ছে বিষাক্ত রাসেল ভাইপার সাপের উপদ্রব। এবং আমি একটা প্রতিবেদন অলরেডি করেছিলাম যে এই গ্রামেরই একজন সন্তান প্রবাসী, মরিশাস প্রবাসী, তাকে বিষাক্ত রাসেল ভাইপার সাপের কামড়ে তিনি মৃত্যুবরণ করেন। তো দিনকে দিন এইসব গ্রামে আশেপাশে যে যেগুলা যে কয়টা গ্রামে আছে এগুলাতে প্রচুর বিষাক্ত রাসেল ভাইপার সাপের উপদ্রব। আমি এখানে কয়েকজন গ্রামবাসী আছে, সবার সাথে আমি এই বিষয় নিয়ে কথা বলবো, এই যে রাসেল ভাইপার সাপ এর যে উপদ্রবটা বেড়ে গেল, তাদের কি বক্তব্য। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। আছি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আপনাদের আছি আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। বিভিন্ন পত্রিকা এবং অনলাইন নিউজ পেপারের মাধ্যমে জানতে পারলাম এবং টেলিভিশন চ্যানেল বলেন বা ইউটিউবের মাধ্যমে যে শরীয়তপুরের আপনাদের এই গ্রাম বলেন বা আশেপাশে আরো গ্রামগুলোতে বিষাক্ত রাসেল ভাইপার সাপের উপদ্রব বেড়ে গেছে, এটা নিয়ে আপনার কি বক্তব্য?
আমার প্রথম বক্তব্য হচ্ছে গিয়া যে সাপে যে আক্রমণ করতেছে মানুষ একটা রিস্ক, তার জীবনের একটা বিশাল রিস্ক হয়ে গেছে গা।
হুম হুম হুম
সেই ক্ষেত্রে হচ্ছে গিয়া যে আমাদের যে কামড় দিলে সাথে সাথে যেন যে হসপিটালই নেয়, সরকারি যে হসপিটালে নেওয়ার পরে যেন ওখানে যেন সরকারের যে অ্যান্টিবায়োটিক যে ভ্যাকসিনটা, হ্যাঁ যে ভ্যাকসিনটা সেটা যেন সর্বক্ষণিকই হসপিটাল থাকে।
হুম সাপের অ্যান্টিবায়োটিক যেটা,
আমার ভাই মারা গেছে, আর যেন কোনো রুগী এভাবে মারা না যায়। আর মাননীয় প্রধানমন্ত্রীর কাছে আমার দৃষ্টি আকর্ষণ হচ্ছে, শরীয়তপুর জেলার যেহেতু যে সাপের বেশি উত্তেজনা হচ্ছে, এটার জন্য স্বাস্থ্য মন্ত্রণালয়ের সাথে আলোচনা করে যেন এই ভ্যাকসিনটা সবার জন্য যেন পাওয়া যায়।
হুম
হসপিটাল গেছে কোনো ডাক্তার যেন কোনো রুগীকে অবহেলা না করতে পারে, রুগীকে অবহেলা না করতে পারে। আজকে আমার ভাই মারা গেছে, নেক্সট প্রজন্মে যে আর একজন এরকম হতে পারে। তো এই জন্য মাননীয় প্রধানমন্ত্রীর কাছে আমার দৃষ্টি আকর্ষণ যেন শরীয়তপুরের মানুষের খুবই একটা আতঙ্কে আছে।
হুম হুম উনি যে কথা বলতেছেন, ওনার ভাই কিন্তু গত পঁচিশে এপ্রিল রাতে কিন্তু এই বিষাক্ত রাসেল ভাইপারের সাপের কামড়েই মারা যান এবং স্বাস্থ্য কমপ্লেক্সে নেওয়ার পরে কিন্তু অ্যান্টিবায়োটিক ছিল না, তো উনি মারা যান। তো সেটাই উনি আসলে বারবার বলতেছিলেন যে এটা যাতে আর কারো মায়ের যাতে বুক খালি না হয়।
না হয়।
এবং আপনাদের কাছে আমি একটা অনুরোধ করব, সরকার তো সরকারটা করবে, যদি সরকার বা ঊর্ধ্বতন কর্তৃপক্ষের দৃষ্টিতে যদি এই ভিডিও পড়ে, আপনারা আপনাদের এই যে একটু সচেতন হয়ে চলবেন। যেহেতু আপনার ভাইকে কামড় দিল, রাস্তাঘাটে যখন একটু বাইরে হবেন টর্চ লাইট রাখবেন, অন্ধকারে হাঁটা চলা না করা, বাচ্চাদের দিকে খেয়াল রাখা, এবং এই যে ময়লা আবর্জনা না করা, যাতে সাপে যে যে জায়গাগুলোতে সাপে ইয়া করতে পারে সেই সুযোগ যাতে না দেওয়া, মানে ময়লা আবর্জনা বা ইট, অনেকগুলো ইট জমাট করে রাখা যেখানে সাপ থাকে, এই ধরনের ব্যবস্থা যাতে আপনারা ইয়া করতে হয়, মানে পরিষ্কার পরিচ্ছন্ন রাখেন। এবং এখন গরম কিন্তু প্রচুর, এই কারণে সাপ চলে আসতেছে, সাপে যাইতেছে ঠান্ডা ইয়া থাকার জন্য ঘরে চলে আসতেছে প্রচুর গরমের কারণে। তো এগুলো আপনারা খেয়াল করবেন। এই পর্যায়ে আমি আরো, আপনি কি আর কিছু বলবেন?
আর একটা বিষয় হচ্ছে, আমি যতটুকু শুনলাম, যেহেতু যেই ভ্যাকসিন, ও ডাক্তার নাকি বলছে যে এক একটা ভ্যাকসিন যদি দিলে নব্বই পার্সেন্ট রোগী মারা যায়, তা দশ পার্সেন্ট রোগী বাঁচে।
হুম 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 হুম
তাহলে আমার প্রশ্ন হলো, যে ভ্যাকসিনে নব্বই পার্সেন্ট রোগী মারা যাবে, তো সেই ভ্যাকসিন কিভাবে ল্যাবে টেস্ট করে স্বাস্থ্য মন্ত্রণালয় থেকে বিভিন্ন হসপিটালে দেওয়া হলো?
হুম সেটা সেটা তো একটা কথা, হ্যাঁ।
সেটা একটা বড় ইম্পর্টেন্ট বিষয়।
হুম হুম
যদি ডাক্তাররা নিজের মুখে বলছে বলে যে একশো রোগীর মধ্যে নব্বই পার্সেন্ট রোগী মারা যায়, তাহলে তো এটা তো ভ্যাকসিন তো বিষাক্ত, তাহলে সেই ভ্যাকসিনটা কেনই আমি পুশ করা হবে?
অবশ্যই পুশ করা হবে। হুম
এটাও আমার স্বাস্থ্যমন্ত্রীর কাছেও দাবি।
অবশ্যই একটা জীবনের অনেক মূল্য, যার চলে যায় সেই বুঝে।
আমার মূল্য। তাহলে সে যদি বলে যে এই ভ্যাকসিন দিলে নব্বই পার্সেন্ট রোগী মারা যায়, তাহলে তো আমি মনে করি এটা তো সাপের থেকে বেশি বিষাক্ত ভ্যাকসিন।
অবশ্যই অবশ্যই।
তাহলে এটাও যে না হয়, এটা কিভাবে ল্যাব টেস্ট করে এটা এভাবে পাঠাইলো? তাই এখন ওই যে ডাক্তাররা ওখানে থাকে তারা তো সেবা দেওয়ার জন্য রয়েছে, তারা তো ওই হসপিটালে আছে কেন?
হুম হুম
সেবা দেওয়ার জন্য।
হুম
মানুষ বিপদে পড়লে তারা সর্বক্ষণিক সহযোগিতা করবো, কিন্তু তারা কেন রুগী লিয়ে গেলে রুগীর সাথে আছে না উল্টা আর খারাপ ব্যবহার করবো, রুগীকে তেমন একটা আছে না গুরুত্ব, দুঃখজনক, গুরুত্ব দেয় না।
না, এটা তো দুঃখ, এটা দুঃখজনক।
যদি ওই রুগীকে আমি যতটুকু জানি বা শুনছি যে ওই রুগীকে নেওয়ার পরে তারা বিধি কিস্তা বান ছেড়ে দিল, বান ছেড়ে দিয়ে আবার ওই আমার দুলাভাই সাপে কাটা রুগী বিলে বসায় রাখতে তারা শোয়া দিল, না করার পরও তাকে গাড় ধাক্কা দিয়ে বের করে দিল, খারাপ আচরণ করলো।
হুম হুম হুম
এটা কেন করলো? তার তো শালা, সে তো বাঁচানোর তাকে দিয়ে হসপিটাল গেছে, সেখানে তার সাথে এই ধরনের খারাপ আচরণ কেন করবে?
হুম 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 না, এটা খুবই দুঃখজনক।
তাই সেখানে তো তারা তো তারা রাখছে কেন? সে গভর্নমেন্টের চাকরি করে, আমাদের মতো আম জনতা বিপদগামী হবে, যে কোনো হোক, এলিট পার্সন লোক হোক, তাদের সেবা দেওয়ার জন্য, কিন্তু সে তার সাথে আবার খারাপ ব্যবহার করে।
হুম
এটাও আমার সরকারের কাছে দৃষ্টি আকর্ষণ, তাদেরকে মনিটরিং করে যাচাই করা দরকার।
অবশ্যই অবশ্যই আপনি অনেক সুন্দর কথা বলেছেন।
এটা হলো আমার কথা। হ্যাঁ, আসসালামু আলাইকুম।
আচ্ছা, এই পর্যায়ে আমি আরেকজনের সাথে এই পর্যায়ে আমি আরেকজন ভাইয়ের সাথে কথা বলবো। ভাইয়া, আপনার কি মতামত এই যে সাপের উপদ্রব বেড়ে গেল রাসেল ভাইপারের?
সালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি ভাইয়া।
ভাই, এই সাপে, এটা একটা বিষাক্ত সাপ।
হুম হুম
এই সাপের কারণে অনেক মানুষ মারা যাইতেছে।
হুম
শরীয়তপুরে আরেকটা ঘটনার আরেক ওজাই নিজে মারা গেছে এরকম ধরতে গিয়ে সাপের কামড়ে।
সাপের কামড়ে, হুম হুম
ঢাকা মেডিকেলে ভর্তি ছিল, মারা গেছে।
হুম হুম
স্টেশন বাজারও মারা গেছে এই রাসেল ভাইপার বাই রাসেল ভাইপার্স সাপে।
হুম হুম হুম
আমার কাছে জননেত্রী শেখ হাসিনার কাছে রিকোয়েস্ট যে সে যেন কোনো লোকালে মানুষ মৃত্যুবরণ না করে।
হুম হুম হুম
যে হোক, সে এগারো বছর বাইরে ছিল, এগারো বছর পর দেশে ফিরে আসছি, এক বছর দেশে, এর ভিতরে তার সাপে কামড় দিয়ে তার মৃত্যুবরণ করছে, আল্লাহ নিয়ে গেছে। কিন্তু সরকারের কাছে আমার আবেদন যেন রাসেল ভাইপারের বিরুদ্ধে রাইপার রাসেল ভাইপারের যেন সে যেন ওষুধ আবিষ্কার করে দেশের মানুষ যেন এই অকালে মৃত্যুবরণ না করে, এই জন্য আমার জননেত্রী শেখ হাসিনার কাছে রিকোয়েস্ট করলাম।
না, ওনার কথাটা হচ্ছে ভিউয়ার্স, উনি যেটা বলতে চাইছিলেন যে ভাই মারা গেল, উনি কিন্তু বিয়েও করেননি, উনি মরিশাস ছিলেন অনেক বছর, এবার এসেছিলেন বিয়ে করার জন্য, কিন্তু এই সাপের কামড়ে ওনার সব শেষ, উনি মারা গেলেন। তো আসলে যার যা সে বুঝে, এই জন্য উনি আসলে এটা বলতেছিলেন যে যা হয়ে গেছে তো হয়ে গেছে, ইন the ফিউচারে যাতে এরকম সাপের কামড়ে যাতে কেউ যাতে মারা না যায়, বা এই যে সরকারি যে এগুলো আছে হাসপাতাল, যেখানে যাতে অ্যান্টিবায়োটিকটা যাতে থাকে, যাতে সাপে কামড় দিলে যাতে প্রতিষেধক হিসাবে কাজ করে।
জি জি,
আপনাকে অনেক ধন্যবাদ।
Thank you sir.
বেশ, আমি এখন এই পর্যায়ে আরেকজন গ্রামবাসী আন্টির সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম আন্টি, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
এই যে সবার সাথে কথা বলছিলাম, সবার মুখে একই কথা যে ভয়ঙ্কর বিষাক্ত রাসেল ভাইপার আতঙ্ক সবাই আছে। আপনার কি বক্তব্য এটা নিয়ে? এই যে সাপের কামড় দিচ্ছে, একজন ভাই মারা গেল কিছুদিন আগে, আপনার কি বক্তব্য রাসেল ভাইপার নিয়ে, এই সাপ নিয়ে?
যে আমার বক্তব্য হয়েছে যে আমার দেবর, জেঠার ঘরের দেবর, হ্যাঁ অনেক বছর বাইরে থাকাইছে, আমগুলোকে অনেক দুষ্টামি ফাজলামি করছে, আমরা কিছুক্ষণই বলতে পারি না হ্যাঁ যে চইলা গেছে।
হুম হুম
হ্যাঁ অনেক চাই যে এটার ভ্যাকসিন কিভাবে আসে, কিভাবে থাকে, আর এই সাপ যাতে কিভাবে এই এলাকাতে দইরা মারা যায়। আমরা এই সাপের ভয়ে দিনের বেলায় ঘরতে পারই না, সাপের ভয়ে এই সব চাই এক জায়গায় শুয়ে থাকি, কিন্তু এক ঘরও থাকি না, সবাই চাই এক এক লগে শুয়ে থাকি, কিন্তু এই সাপের ভয়ে ঘরতে দিনের বেলায় বাড়িতে ডর করে, এই দোয়া দোয়া রাস্তাঘাট দিয়া যাইতেও ভয় লাগে, ভয় লাগে এই সাপের কারণে কোনো জায়গায় যাইতে পারি না।
হুম। আচ্ছা, এর আগে উনি ছাড়া কি আর কেউ মারা গেছিল সাপের কামড়ে বা সাপে কামড় দিয়েছিল এরকম কথা মানে রেকর্ড আছে?
না না না, এরকম কেউ ছিল না।
একই দিন দুজন আরেকজন মারা গেছে।
ও, উনি যেদিন মারা যান সেদিন আরেকজন মারা যায় সাপের কামড়ে।
যার জন্য শুনছি কিন্তু দেখি না, এটা তো আমগো হাতে নাতে দেখা শোনা সবকিছু, যে এটা কিভাবে আমরা বলতেই পারি না যে যে কিভাবে ইন্তিকাল করলো আল্লাহ, কিভাবে আল্লাহ নিল।
আপনি নিজে কখনো সাপ দেখেছেন? নিজের চোখে কখনো দেখেছেন আশেপাশে ধরেন সাপ যাচ্ছে বা এরকম দেখছেন?
যে এটি দেখি বিভিন্ন ধরনের জাতি সাপ দেখি আর কি, সামনে দা গেল দেখি ওই জায়গায় একটা যাই, বিভিন্ন ধরনের সাপ দেখি, কিন্তু
সাপ মূলত বেশি কোথায় থাকে? এই যে মনে করেন জোবজাবে থাকে না, এই যে আপনাদের আশেপাশে দেখছেন বা লার্কি ঘর বা যেখানে লার্কি লাগে,
যে আশেপাশেও দেখি। ওই আরো কিছুক্ষণ আগে ওদিকেও দেখি একটা সাপ যাইতাছে, কিন্তু এদিকে একটা বস্তা পড়ে আসে, কিন্তু বস্তাটা ধরছি আর দেখি সাপটা চলে যাইতাছে।
এটা আসলে কিছু কারণ থাকতে পারে। অনেক এখন তো অনেক গরম পড়ছে, সেটাও একটা কারণ হতে পারে। আর আপনাদের ওই যে নদীর কারণে, Padma নদীতে তো ইন্ডিয়া থেকেও অনেক সময় বন্যার সময় সাপগুলো এসে এদিকে ঢুকে যেতে পারে। কারণ রাসেল ভাইপারের কথা বিভিন্ন পত্রিকা আমি বারবার বলছি যে এই শরীয়তপুরের রাসেল ভাইপারের উপদ্রব অনেক আগে থেকে, কিন্তু এর আগে হয়তো আপনাদের এই এলাকায় না মারা গেল, বিভিন্ন জায়গায় মারা গেছে।
আসে না
এই যে সাপটার কথা যেটা বলছি, আপনাদের এলাকায় একজন মারা গেল বা দুইজন ভাই বললো যে রিসেন্টলি যেটা ঘটেছে আর কি।
যে যেন এটার পরিচ্ছন্ন যে এটার ব্যবস্থা আমরা চাই।
জি, ওনার কথা হচ্ছে ভিউয়ার যে মানে এটা কিভাবে উপদ্রবটা কমানো যায় এবং স্বাস্থ্য কমপ্লেক্সে যাতে
যে কমানো যায় কিভাবে, যে এটা যে এলাকায় নাই থাকে, কোন এলাকায় কোনো মানুষ অকালে মৃত্যু না হয়, এটা ক্ষতি না হয়, না থাকে, দূরে চলে যায় বা মারার ব্যবস্থা করলো, মারার ব্যবস্থা সবাই যাতে করে।
কারো যাতে ক্ষতি না না করে, মানে সাপ যাতে লোকালয়ে যাতে না থাকে, দূরে চলে যায়। আপনাকে অনেক অনেক ধন্যবাদ, আপনি ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভালো লাগলে লাইক, কমেন্ট করে আপনার মতামত দিন। সাথে থাকার জন্য সাবস্ক্রাইব করুন এবং বেল বাটনটিতে ক্লিক করুন।